বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই পৃথিবীর প্রতিটি মা বোন চান স্বামী সারা জীবন তার কথা মতো চলুক, তাকে ভালোবাসুক, সুখে শান্তিতে সারা জীবন কাটাক। এমনকি পৃথিবীর প্রতিটা মা বোন চান স্বামী বিয়ের পরে প্রথম জীবনে যেমন ছিল সারা জীবন যেমন তেমনই থাকে, কোনো রকম পরিবর্তন যেন না হয়। কিন্তু একেবারেই বাস্তব বিষয় যেটা কোনো মা বোনের পছন্দ না, স্বামী আস্তে আস্তে দেখা যায় পরিবর্তন হয়ে যায়। স্বামী স্ত্রীকে মারধর করে, গালিগালাজ করে, অত্যাচার করে, নির্যাতন করে, নেশাগ্রস্ত হয়, এমনকি পরকীয়ায় লিপ্ত হয়। দেখা যায় স্বামী দ্বিতীয় বিয়ে করতে যায়, আবার অনেক ক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করেও ফেলে। একাধিক নারীর সাথে তার শারীরিক সম্পর্ক থাকে, রাত কাটায় বাহিরে, দেখা যায় স্ত্রীর কথাও শুনে না, ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সবাইকে ভুলে গিয়ে সে অন্য এক জগতে প্রবেশ করে। দেখা যায় ওই নারীর জন্য হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু স্ত্রীর জন্য এক টাকাও তার বাজেটে থাকে না। এমনকি স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায় না, কতদিন যে তাদের শারীরিক সম্পর্ক হয় না তা আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেক মা বোনেরা রয়েছেন নীরবে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তার স্বামীকে পরিবর্তন করার জন্য। সেই সকল মা বোনদেরকে বলবো, জীবনে একবারের জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, স্বামী সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে, আপনার কথায় উঠবে এবং বসবে, জীবনে কখনো নেশাগ্রস্ত হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না, অন্য নারীর দিকে কোনদিন ফিরেও তাকাবে না। যে সকল মা বোনেরা স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য করতে চান, সেই সকল মা বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ওই অনুযায়ী আমল করবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। মনে রাখবেন প্রিয় মা বোনেরা, আমি হাজার হাজার মা বোনদের সাথে কথা বলি, তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করি। অনেক মা বোনেরা রয়েছেন, দেখা যায় শাশুড়ির অত্যাচারে, ননদের অত্যাচারে, জায়ের অত্যাচারে, স্বামীর অত্যাচারে একেবারে পাগলের মতো অবস্থা। তারা কান্নাকাটি করতে থাকে, তাদের মনের ভাব সত্যিকারে কান্নার মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। দেখা যায় অনেক মা বোনেরা রয়েছে শুধু সংসার বাঁচানোর জন্য সন্তানদের মুখের দিকে তাকিয়ে সংসার করেই যাচ্ছে, কিন্তু ওই মা বোন যে কোন দিন ভিতরে ভিতরে একেবারে ঝুলে পড়ে ছারখার হয়ে গিয়েছে তা তার কাছের মানুষও বোঝে না। অনেক মেয়েরা রয়েছেন যারা মায়ের কাছে কথাটা বলতে পারে, কাছের মানুষের কাছে বলতে পারে, আবার অনেক মানুষ এগুলো বলে না। অনেক মা বোনেরা রয়েছেন যারা দেখা যায় স্বামীর অত্যাচার নির্যাতন সহ্য করে স্বামীর বাড়িতেই টিকে থাকে। অনেকেই রয়েছেন টিকতে না পেরে বাবার বাড়ি চলে যায়। অনেকের ক্ষেত্রে বাবা মাও বেঁচে নেই, দেখা যায় তাদের তো দুঃখের সীমা নেই। একজন নারীর ক্ষেত্রে সবচাইতে কষ্টদায়ক বিষয় হচ্ছে স্বামী যখন অবাধ্য থাকে, স্বামী যখন অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, দ্বিতীয় বিয়ে করতে চায়, ওই নারী যে কি অবস্থা হয়, একেবারে জীবন্ত যদি কোনো মানুষকে চামড়া ছিলে ফেলা হয় তার যে অবস্থা, ওই মা ও বোনের একই অবস্থা হয়। দেখা যায় আপনারা কল্পনা করতে পারবেন না যে অনেক মা ও বোনেরা সবার সামনে বাহিরে যখন স্বামী কি বের হয় তখন হচ্ছে মানুষকে দেখানোর জন্য একটি হাসি, কিন্তু তার ভিতরে যে কি আগ্নেয়গিরি চলে কেবলমাত্র সেই ভালো বলতে পারবেন। অতএব হচ্ছে প্রিয় মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো যে সকল মা ও বোনদের স্বামীরা অবাধ্য, কথা শুনে না, পরকীয়ায় লিপ্ত, নেশাগ্রস্ত, অত্যাচার করে, নির্যাতন করে, মারধর করে, গালিগালাজ করে, তাদেরকে বলবো আপনারা হচ্ছে সংসার ভেঙে যাওয়ার আগেই স্বামীকে বাধ্য করে নেবেন। তা না হলে দেখা যাবে ওই স্বামী একবার হাতছাড়া যখন হয়ে যাবে পুরোপুরিভাবে, তখন কিন্তু হচ্ছে আপনার জন্য সেটা কষ্টদায়ক হবে, আপনার সন্তানদের জন্য কষ্টদায়ক হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটি কথা মনে রাখবেন যে এই আমলটিকে আপনারা সকলের কাছে শেয়ার করবেন। এই আমলটি শেয়ারের ফলে হয়তোবা অনেক মা বোনের সংসার বেঁচে যাবে। আমি আজকে যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করব, আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলি। এই যে আপনাদের স্বামী অবাধ্য, পরকীয়া লিপ্ত, নেশাগ্রস্ত, আপনাকে মারধর করে, গালিগালাজ করে, অত্যাচার করে, নির্যাতন করে, দ্বিতীয় বিয়ে করার চিন্তা করে, অন্য নারী নিয়ে রাত কাটা, এটা সাধারণ কিছু না। এটার পিছনে অবশ্যই আপনার কোনো শত্রু এটার পিছনে লেগে আছে। শ্বশুর বাড়ি হতে পারে, আপনার অন্য কোনো শত্রু হতে পারে, আপনার আশেপাশের কোনো শত্রু হতে পারে, কেউ জাদু কুফুরি বাঞ্ছনা জিন চালান দিয়ে আপনাদের সংসার তছনছ করতে পারে। প্রিয় মা বোনেরা, মনে রাখবেন আজকের এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, পৃথিবীর কোনো নারীর দিকে সে ফিরে তাকাবে না ইনশাআল্লাহ। আপনার হয়তো এর আগেও আমল করেছেন, তদবির করেছেন, কোথায় ভুল ছিল তাও আমি এই ভিডিওর ভিতরে তুলে ধরবো। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। আমি আমার ব্যক্তিগত আট বছরের তদবিরের জীবনে এই আমলটিকে আমি প্রায় হচ্ছে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Italy, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশত আঠারোটি দেশের মা বোনদের জন্য এই আমলটিকে ব্যবহার করে কিন্তু তারা অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। প্রত্যেকের ক্ষেত্রে স্বামী এমন বাধ্য হয়েছে যা কেউ কল্পনা করতে পারবেন না। প্রিয় মা বোনেরা, আমি কিভাবে আমলটি করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখবেন, যখন আমল করবেন অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে আমল করবেন। আমলের শুরুতে আপনি তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা ইলা সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহি আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে আপনারা হচ্ছে দয়া করে তিনবার বলবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ তাআলা বান্দাবান্দিদেরকে সরাসরি কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে থাকেন। এই জন্য আপনারা হচ্ছে এই কথাটিকে তিনবার বলে আমল শুরু করবেন। আপনারা আমল তদবির করেন, আমল তদবিরকে নষ্ট করে দেয় খারাপ জিন শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মাররা। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করেন, ওই আমলকে কারো ক্ষমতা নিয়ে নষ্ট করে। মহান আল্লাহ তাআলার দরবারে আপনার সেই ডাক পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটার জন্য লিঙ্ক দেওয়া আছে, যেটা আপনাদের জন্য উত্তম মনে করবেন আপনারা সেটাই করবেন। আপনারা এই আমলটিকে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন। প্রিয় মা বোনেরা, আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অন্য মানুষকে উপকার করে দিতে চান, তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কখন কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। এটা প্রত্যেকের প্রয়োজন, চাইলে আপনারা সবাই দেখে নিতে পারেন। কিন্তু আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির হব স্বামীর পরকীয়াকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া এবং যে নারীর দিকে ফিরে তাকাবে ওই নারীকে জীবনের মতো অসুস্থ করে দেওয়ার বিশেষ এক আমল নিয়ে। ইউটিউবে যেয়ে দেখবেন আমার দুইটি চ্যানেল তিন হাজার উপর আমল রয়েছে। যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আপনাদের জন্য আমল দেওয়া আছে ইনশাআল্লাহ। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে প্রিয় মা বোনেরা, আপনারা যে কাজটি করবেন, এই যে আমলটি রয়েছে, আপনারা এই তালসামটিকে আপনারা হচ্ছে যেভাবে আমি লিখেছি হুবহুব লিখবেন একটি সাদা কাগজের মধ্যে ছোট ছোট করে। তারপরে হচ্ছে চারপাশে গোল করে, যদি আরবি লিখতে না পারেন তালসাম লেখার পরে চারপাশে গোল করে লিখবেন। এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পাড়া করার জন্য আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ডকে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে এই যে দেখেন লিখেছি, তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি শাহওয়াতা। এখানে তার নাম এবং তার মায়ের নাম লিখবেন, বিহাব্বাতি ওয়া মাওয়াদাতি আরুহা আলুহা আলা জার ওয়া লাজার সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন এটাকে সামনে রেখে পবিত্র কোরআনে আপনাদেরকে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। প্রিয় মা বোনেরা, আপনারা হচ্ছে পবিত্র কোরআনে একটি সূরা সবাই জানেন, যদি না জানেন বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করার পরে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা ওয়যরাক থেকে শুরু করে ওয়া ইলা ফার ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ সূরাতুল আলাম নাশরাহ শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন। তবে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে তারপরে পাঠ করবেন। এরপরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই সূরাটি পাঠ করার পরে এই সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য, অমুকের ছেলে অমুকের অথবা অমুকের আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দেন। যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুম বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া লিজাল ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এই কথাটি বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এই সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন, পঁয়তাল্লিশ বার তাওকিল বলবেন, তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে সেই মহান কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার স্বামীকে চিরতরে আপনার বাধ্য করে দেওয়ার জন্য সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মজ্জানিন মজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিনান গালারতিনান গালারতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাসারিসিন বাসারিসিন তুনাসিন তুনাসিন শাম খবরকিন শাম খবরকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতা শিবিলাত শাক শাক ভিলিন আম বিলিন জালদা মামাজ মাহাল মাজিন ওয়ারদা বিন মাহফিদিন বিদ্যাতি ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনবেন পঁয়তাল্লিশ বার অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন প্রিয় মা ও বোনেরা, আপনারা যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, সবচেয়ে গোপন কথা বলে দিচ্ছি, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাকে কবুল করেন তার সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনারা এই তালসামটিকে মাদুলিতে ভরে আপনি আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন, কিন্তু এর পরের দিন একই নিয়মে কাজ করবেন, কিন্তু পরের তালসামটিকে পানিতে ভিজিয়ে সেই পানি আপনার স্বামীকে পান করাবেন। তবে আপনার স্বামী যদি দেশের বাইরে থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আমার চ্যানেলে দূর থেকে স্বামীকে বাধ্য বশ করার জন্য কমপক্ষে একশোর উপর আমল রয়েছে, সেই আমলগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।